السلام عليكم ورحمة الله.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمد. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الكلام كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি জুমা নেই আজকেও জুমার নামাজে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকের খুতবার বিষয় হচ্ছে হালাল ও হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণীর মাধ্যমে এই হালাল এবং হারাম আমাদের সামনে স্পষ্ট করে বর্ণনা করেছেন, যাতে আমরা হালালের উপরে জীবন যাপন করতে পারি এবং হারাম থেকে যেন আমরা বাঁচতে পারি। হালাল এবং হারাম এটা শরীয়তের দুইটি খুবই গুরুত্বপূর্ণ পরিভাষা। ইসলামের দৃষ্টিতে যত রকমের বৈধ বিষয় রয়েছে সেগুলোকে বলা হয় হালাল, আর যত অবৈধ বিষয় রয়েছে সেটাকে বলা হয় হারাম।
আর এই হালাল এবং হারাম এটা একমাত্র আল্লাহ এবং রসুল কর্তৃক নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। মুমিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল এবং হারাম আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা। তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। এই হালাল এবং হারাম এই দুটোটার সীমারেখা নির্ধারণ করেছেন আল্লাহ, এবং আল্লাহ বলছেন এটাই আমার হুদুদ। এই হুদুদ যারা অতিক্রম করবে, সীমারেখা যারা অতিক্রম করবে, তারা জালেমদের মধ্যে গণ্য হয়ে যাবে। আর এই সীমারেখা এটা নির্ধারণ করার ক্ষমতা এক অধিকার একমাত্র আল্লাহ। দুনিয়ার কোনো মুফতি, কোনো হুজুর, কোনো নেতার, দুনিয়ার কোনো আইন এটাকে নির্ধারণ করার অধিকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করে দিয়েছে, কুল আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মির রিজক ফাজআলতুম মিনহু হারামান ওয়া হালালান তাইয়্যিবা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যা কিছু নির্ধারণ করে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, তোমরা সেটার উপরে মিথ্যা অপবাদ করতেছ। অর্থাৎ আল্লাহ যেটা নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ যেটা হারাম করেছেন, সেটার বিপরীত নিজেরাই কোন রকমের হালাল এবং হারামের নির্দেশ দেওয়া, নির্ধারণ করার এখতিয়ার কোনো মানুষের নাই। কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতের মাধ্যমে এই বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম। এই ঈমানদাররা, লা তুহাররিমু তাইয়্যিবাত মা আহাল্লাল্লাহু লাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসগুলো তোমাদের জন্য হালাল করেছেন, তোমরা সেগুলোকে হারাম করো না। ওয়ালা তা'তাদু, আল্লাহর দেওয়া সীমারেখা অতিক্রম করো, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, যারা সীমা লঙ্ঘন করে, সীমা অতিক্রম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত লোকদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মুমিন নয়, নবীদেরকেও বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকুম। হে নবী, আপনি কেন হালাল জিনিসটাকে হারাম করে নিলেন, যে জিনিসটা আল্লাহ আপনার জন্য হালাল করেছে? অর্থাৎ কাউকে খুশি করার জন্য, কারো আনুগত্য করার জন্য, সমাজের রীতিনীতি পালন করার জন্য এই ধরনের কাজ করা যাবে না যে আল্লাহ যেটা হালাল করেছেন সেটাকে আপনি হারাম করে নেবেন, আর আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে আপনি হালাল করে ব্যবহার করবেন, এটা কখনো করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে প্রশ্ন করলেন, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম, এরা প্রশ্ন করে নবীর কাছে, আল্লাহ আমাদের জন্য কি হালাল করেছে? আল্লাহ এই জবাবে নবীকে বলেন, আপনি জবাব দেন, কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সমস্ত পবিত্র জিনিসগুলো তোমাদের জন্য হালাল করেছে, যেটা তোমাদের জন্য পবিত্র। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন সেই সীমারেখা অতিক্রম করা যাবে না। আল্লাহ যেটা হালাল করেছেন সেটাকে হালাল হিসাবে গ্রহণ করতে হবে, এটাকে হারাম করা যাবে না। এটাকে মানতে গিয়ে, পালন করতে গিয়ে কোনো রকমের সন্দেহ, সংশয়, কোনো রকমের ইতস্ততা বোধ করা যাবে না, বরং সেটাকে আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছে এটা আমার জন্য হালাল, এবং এই হালাল জিনিসটা আল্লাহ আমার জন্য পবিত্র হিসাবে করেছেন এবং আমার কল্যাণের জন্য করেছেন, আমার ভালোর জন্য করেছেন। আর যেটা হারাম সেটা যদি মনে হয় আমার জন্য কল্যাণ, আমার জন্য ফায়দা, আমার জন্য লাভ, না, এটাই হচ্ছে হারাম। কারণ এটা আল্লাহ আপনার জন্য অপবিত্র করেছেন, এটা আপনার জন্য অকল্যাণ রেখেছেন। আপনার মনে হচ্ছে আপনার জন্য এটা কল্যাণ, লাভ, কিন্তু এটা আপনার জন্য ক্ষতিকর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবন যাপনের জন্য যেমন গুরুত্ব আরোপ করেছেন, তেমনি এই হালাল উপার্জন করারও জন্য গুরুত্ব আরোপ করেছেন। আপনার উপার্জন, আপনার জীবন জীবিকা, আপনার জীবন পরিচালনার জন্য, আপনার দুনিয়ার হায়াতের জীবন পরিচালনার জন্য, আপনার উপার্জনের জন্যও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই জিনিসটাকেও আপনার জন্য গুরুত্ব দিয়েছেন এবং সেটা হালাল পন্থায় হতে হবে, এটা যেন কখনো হারাম পন্থায় না হয়, আল্লাহর সীমারেখার অতিক্রম যেন করা না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে বিশ্বাসীরা তোমরা খাও, ভালো জিনিসগুলো গ্রহণ করো, ভালো জিনিসগুলো, মা রাযাকনাকুম, যেটা তোমাদের জন্য রিজিক হিসাবে আল্লাহ কি করেছেন, সৃষ্টি করেছেন। ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা সত্যিকারই আল্লাহর বান্দা হয়ে থাকো। আরেক জায়গায় আল্লাহ বলছেন কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, তোমরা খাও আল্লাহ যেটা তোমাদের জন্য রিজিক হিসাবে সৃষ্টি করেছেন, হালালান তাইয়্যিবা, পবিত্র হালাল জিনিসগুলো। ওয়াশকুরু লিল্লাহ, তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। ওয়াশকুরু নিয়ামতাল্লাহ, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ তোমাদের জন্য হালাল জিনিসগুলো পবিত্র করে করে রেখেছেন, হালাল জিনিসগুলো তোমাদের জন্য পবিত্র। ওয়াশকুরু নিয়ামতাল্লাহ, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, নিশ্চয় তোমরা যেখানে থাকো না কেন তোমরা আল্লাহর বান্দা হয়ে থাকো। সেজন্য আমরা দেখতে পাই যে এই হালাল এবং হারামের মধ্যে যে জিনিসগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করেছেন, হালালটা আমাদের কল্যাণের জন্য, আমাদের ফায়দার জন্য, আমাদের শরীরের সুস্বাস্থ্যের জন্য, আমাদের সমাজের সামাজিকতা রক্ষার জন্য, এবং সমস্ত হারামগুলো আমাদের জন্য অকল্যাণ রেখেছেন। সেখানে কোনো বরকত নাই, সেখানে হানাহানি, সেখানে সব ধরনের বিপদ এবং মুসিবত এবং সব ধরনের ফিতনা ফাসাদ জড়িত হয়ে যায় যেখানে হারাম গ্রহণ করা হয়, হারামের পথে চলা হয়। সেজন্য মানুষের প্রত্যেকটি ইবাদত, মানুষের প্রত্যেকটি আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য এই হালাল এবং হারাম দুইটা জিনিস খুবই জরুরি। মানুষের সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়ার জন্য তিনটা বিষয় উল্লেখ করেছেন হযরত সাহাল বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে হালাল খাওয়া, ফরজ আদায় করা এবং রসুলের আনুগত্য করা।
এই তিনটা জিনিসের মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে হালাল। কারণ মানুষ যত ইবাদত বন্দেগী করুক, যত তাহাজ্জুদ গুজার হোক, এবং যদি সে আল্লাহর ঘরে গিয়ে এত কষ্ট করে আল্লাহর দরবারে, আল্লাহর খানায় কাবার সামনে গিয়ে যখন উপস্থিত হয়, এত টাকা খরচ করে, এত কষ্ট করে, জীবনের একটি বড় আশা নিয়ে সে আল্লাহর ঘরে উপস্থিত হয়, যেখানে গেলে মানুষের জীবন ধন্য হয়ে যায়, যেখানে যাওয়ার সাথে সাথে মানুষের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যায়, যেখান থেকে ফিরে আসলে একজন মাসুম বান্দা হয়ে যায়, সে আল্লাহর ঘরের সামনে গিয়ে কোনো বান্দা যখন এহরামের কাপড় পরে আল্লাহর খানায় কাবা ধরে যদি আল্লাহকে ডাকে, আল্লাহ বলে, তোমার ডাকে আমি সাড়া দিব না, তোমার ডাকে আমি সাড়া দিব না। সে আল্লাহ আল্লাহ করে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেন না। কেন? মালুহু হারাম ও গিজাউহু হারাম ও লিবাসুহু হারাম। সেই যে আল্লাহর ঘরে এসেছে, যে টাকা খরচ করেছে সেটা হারামের, যে এহরামের কাপড় পরেছে সেটাও হারামের, শরীরের প্রত্যেকটা খাওয়া দাওয়া তার হারাম। আর সে চোখের পানি ফেলে খানে কাবা ধরে কান্না করতেছে, আল্লাহর দরবারে কবুল হবে না। এত হারাম নিয়ে আল্লাহর দরবারে যাবেন, এটা কখনো আল্লাহ কবুল করবেন না। সেজন্য হারাম খেলে কি হয়? আপনি জীবনে দুনিয়াতে আপনি মনে করেন আপনার বিরাট লাভ হয়ে গেছে, বিরাট কল্যাণ করছেন, বিরাট কিছু করে ফেলছেন, এটার দ্বারা হয় কি? হারাম খাওয়ার কারণে একজন মানুষের সর্বপ্রথম খারাপ অভ্যাস সৃষ্টি হয়। যখন একজন মানুষ হারাম খেতে থাকে, তার মধ্যে ভালো অভ্যাসটা কমে যায়, খারাপ অভ্যাস সৃষ্টি হয়। দুই নম্বরে তার চরিত্র নষ্ট হতে থাকে, তার মধ্যে আর কোনো লজ্জা শরম, গালি গালাজ দিলেও এগুলা তার কাছে কোনো কিছু মনে হয় না। কারণ হারাম খেতে খেতে তার মন মানসিকতা এমনভাবে হয়ে গেছে যে তার মধ্যে খারাপ চরিত্রটাই তার কাছে ভালো লাগে। তিন নম্বরে সঠিক ইবাদত বন্দেগীতে তার আগ্রহ সৃষ্টি হয় না। কারণ হারাম খেতে খেতে তার মনমানসিকতা এমন এক পর্যায়ে পৌঁছে যায়, নামাজ রোজা ইবাদত বন্দেগী এগুলা তার কাছে তেমন ভালো লাগে না। একটা বোঝার মতন কোনো মতে নামাজ আদায় করে, একটা দায়িত্বের মতন কোনো মতে যেন পালন করে গেলাম।
আল্লাহর সামনে দাঁড়ানোর যে আগ্রহ, আল্লাহর সামনে দাঁড়ানোর যে আন্তরিকতা, আল্লাহর সামনে দাঁড়ালে যে যে মহব্বত সৃষ্টি হয়, আল্লাহর সামনে দাঁড়ালে তার মাথা নত হয়ে যায়। আল্লাহর ইবাদত করতে গিয়ে আরেকটা ইবাদতের যে আগ্রহ, এই জিনিসটা তার মধ্যে থাকে না। তার হারাম খেতে খেতে তার অবস্থা এরকম হয়ে যায়। আর একটা হচ্ছে হারাম খাওয়ার কারণে সেই ব্যক্তিদের দোয়া আল্লাহর দরবারে কখনো কবুল হয় না। লা ইয়াকবালুল্লাহ। হারাম খেতে খেতে আবার দোয়া, এই দোয়া আল্লাহ কখনো কবুল করেন না। যদিও খানা কাবার সামনে গিয়েও আল্লাহর খানা কাবার এহরাম করে যদি কান্নাকাটি করে দোয়া কবুল হবে। যেখানে দোয়ার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, যেখানে গিয়ে দোয়া আল্লাহ কবুল হওয়ার লাজিম দোয়া, অবশ্যই দোয়া কবুল হয়, সেখানে তোর দোয়া কবুল হবে না, কারণ সবকিছু হারাম। আর হালাল খাদ্য খাওয়ার কারণে কি হয়? হালাল সামান্য, কিন্তু এটা হালাল। হারাম বিরাট কিছু, কিন্তু হালালটা সামান্য। এই সামান্য খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে একটা নূর সৃষ্টি করে দেয়, তার অন্তরের মধ্যে একটা আলো সৃষ্টি করে দেয়, তার দিলের ভিতরে একটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তার মধ্যে একটা মহব্বত সৃষ্টি করে দেয়। 2 নম্বরে অন্যায় এবং অসচরিত্র খারাপ কাজের প্রতি তার ঘৃণা সৃষ্টি হয়। যে হালাল খায় সে কখনো হারামের কাছে যেতে তো দূরের কথা, হারাম দেখলেও তার মধ্যে ঘৃণা সৃষ্টি হয়। যেভাবে পচা গলা ময়লা আবর্জনা দেখলে তার মধ্যে ঘৃণা সৃষ্টি হয়, একজন মুমিন ব্যক্তি যে হালালের উপরে থাকে তার মধ্যেও এই হারাম জিনিসটা, অন্যায় জিনিসটা দেখলে তার মধ্যে একটু ঘৃণা সৃষ্টি হয়। 3 নম্বর হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে ভালো কাজের প্রতি অভ্যাস সৃষ্টি করে দেন। ভালো কাজের ইবাদত বন্দেগীর অভ্যাস সৃষ্টি হয়। একটা ভালো কাজ করলে আরেকটা ভালো কাজের অভ্যাস আল্লাহ তাকে করে দেন। এরপরে 4 নম্বর হচ্ছে ইবাদতে বন্দেগীতে তার মন আল্লাহর দিকে বেশি ঝুঁকে যায়। আল্লাহর হালাল, আল্লাহর প্রতি, ইবাদতের প্রতি, নামাজের প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি, কোরআনের প্রতি, ইসলামের প্রতি তার আগ্রহ বেড়ে যায়। আগ্রহ বেড়ে যায় কেন? তার সমস্ত কিছু হালাল, মনের মধ্যে একটা প্রশান্তি, একটা শান্তি সে অনুভব করে। এরপরে হালাল খাওয়ার কারণে সমস্ত রকমের পাপের কাজের তার মধ্যে ভয় সৃষ্টি হয়। যখন হালাল খেতে খেতে তার সমস্ত দিলে মনে মন মানসিকতা আল্লাহর প্রতি তার ভয় সৃষ্টি হয়ে যায়, কারণ সে কখনো দরকার হলে অনাহারে অত্যাহারে মরে যাবে, কিন্তু তারপরেও সে হারাম গ্রহণ করবে না। হালালের উপরে থাকতে থাকতে তার মধ্যে ভয় সৃষ্টি হয়, হারামের কাছেও যাবে না, গ্রহণ করবে না, সামান্য হল যদি সে মৃত্যুর মুখে পতিত হয়, তারপরে হারাম কি দুনিয়া থেকে যাবে। এরপরে 6 নম্বর হচ্ছে এই হালাল ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে সহজে কবুল হয়ে যায়। আল্লাহর দরবারে এটা অবশ্যই কবুল হয়ে যায়। আপনি দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, কান্নাকাটি করেন, আপনি মনে করেন আমি এত দোয়া করি, আল্লাহ কেন কবুল করছেন? এটা অবশ্যই এইভাবে ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন, আপনি যে কোনো দোয়া করেন আল্লাহ সমস্ত দোয়া কবুল করে, এবং এই দোয়া কবুল করে আল্লাহ যদি আপনার জন্য প্রয়োজন মনে করেন দুনিয়াতে সেটা আপনাকে দান করেন, কারণ আপনার জন্য কল্যাণ মনে করলেন। আর যদি মনে করলেন না এইটা দুনিয়াতে দিলে তোমার জন্য ক্ষতি হবে, তোমার কল্যাণ হবে, বান্দারে তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমার জন্য জমা করে রাখছি, আখেরাতে এই প্রতিফল আমাকে অধিক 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 পরিমাণে তোমাকে কিয়ামতে আমি তোমাকে দান করব। আল্লাহ কখনো দোয়া, মুমিন বান্দার দোয়া কখনো মাহরুম হয় না, বঞ্চিত হয় না। সেজন্য ভাইয়েরা আমার আসুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হালালের উপরে জীবন যাপন করা এবং হারাম থেকে বাঁচা আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুন। অনেকে জানে না হারাম বিষয়টা কি। আপনার আমাকে এক ভাই প্রশ্ন করলেন চাকরিগত কারণে, বলছে আমি কাজ করি, আমার মালিকের সাথে আমি কাজ করি, মালিকে আমাকে এই বেতনটা দেয় এবং এই কাজটা করলে এর থেকে একটা অ্যামাউন্ট আমাকে নেওয়ার কথা বলেছে, কিন্তু আমি সেই অ্যামাউন্ট নিতে গিয়ে, সেই টাকা নিতে গিয়ে একটু বেশ কম করি, অর্থাৎ যেখানে 5 দিনার 10 দিনার পাই সেখানে আমি বলছি 5 দিনার পাই। এখন আমার এটা কি নেওয়া আমার জন্য সঠিক হবে? আমি ভাইকে উল্টা প্রশ্ন করলাম, আপনার বিবেকে কি বলে? বলছে না সে সঠিক না। এইটাই আপনার বিবেক, আল্লাহ যা আপনাকে একটা জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, আপনার বিবেক দিয়ে চিন্তা করেন, ফতোয়ার দরকার নাই তো। আমি এই কাজটা করতেছি, আমি একজন মানুষের হক নষ্ট করতেছি, আমার বিবেকে আমাকে বলতেছে না এটা ঠিক হচ্ছে না, ওইটাই হচ্ছে হারাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই হালালের উপর জীবন করার, জীবন যাপন করার এবং হারাম থেকে বাঁচার আমাদেরকে তৌফিক দান করুন। নাসালুল্লাহ তাআলা আন ইয়ানফা'না ইযা সামি'না। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।
الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. نحمده سبحانه وتعالى ونشكره ونتوب إليه جل شانه ونستغفره. بعد أعوذ بالله من الشيطان الرجيم المنزل عليه في كتاب الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم آدم صلواتك وتسليماتك على خير خلقك سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم ارحمنا ونجنا من القوم الظالمين. اللهم انصرنا الإسلام والمسلمين. اللهم انصرنا المجاهدين في كل مكان. اللهم انصر في بلادنا في سائر المسلمين. اللهم انصر بلادنا في بنغلاديش. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وأقيموا الصلاة.